আপনি আমাকে দশ টাকারই টিকিট দিন।
নে ধর।
দাদা, সে তো আমার টিকিট বাঁধে না, আপনি একটা কাজ করুন, আপনার কাছেই রেখে দিন। আর হ্যাঁ, বিকালে আমি যাওয়ার সময় দেখে যাব যে টিকিটটা বেঁধেছে কি বাঁধেনি।
এই টিকিটটা তো ওই মেয়েটার, ওই মেয়েটা বলেছিল নাকি একবার দেখে রাখতে। দশ টাকায় কি আর বাঁধবে, তা একবার দেখে নি। মানেটা কি, ওই মেয়েটার এক কোটি টাকা ফেসেছে? না, এটা ওই মেয়েটাকে জানতে দেওয়া যাবে না। একটা কাজ করতে হবে, টাকাটা নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নি, আর তারপর দোকান গুটিয়ে আমি এখান থেকে পালিয়ে যাব।
দাদা, আমার টিকিটটা বেঁধেছে?
টিকিট? কোন টিকিট? কিসের টিকিট?
আরে আমি সকালেই তো আপনার কাছে রেখে গেলাম, বললাম বিকালে যাওয়ার সময় দেখে যাব, ওটাই বেঁধেছে কি?
না না, কোনো টিকিট বাদিনি, তুই যা।
ঠিক আছে।
কি রে, তুই আজকে তো দেরি করলি কেন?
আর বলবেন না ম্যাডাম, মনে হচ্ছে না দিনে দিনে আমার মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে।
কেন, কি হয়েছে তোর?
আমি না একটা দোকান থেকে লটারি কাটি রোজ দিন, আর ওই লোকটা আমায় বলে আজকে এটা নাও, কালকে ওটা নাও, এটা বাঁধবে সেটা বাঁধবে, কিন্তু দিন শেষে গিয়ে দেখি কোনো টিকিটই বাঁধে না। আর আজকেও একটা লটারির টিকিট কাটলাম, আর টিকিটটা ওনার কাছেই দিয়ে দিয়েছি, কিন্তু গিয়ে যখন জিজ্ঞাসা করলাম উনি বললো এটাও নাকি বাঁধেনি। কি বলবো, আমার কপালটাই খারাপ।
আচ্ছা, তোর কাছে টিকিটটা আছে?
না ম্যাডাম, টিকিট নেই, তবে এই দেখুন টিকিটের নাম্বারটা আমি হাতে লিখে এনেছি।
আচ্ছা, তুই এক কাজ কর, নাম্বারটা আমাকে বল। আরে এটা আমি কি দেখছি, তোর তো টিকিটে এক কোটি টাকা বেঁধেছে।
এক কোটি টাকা? ম্যাডাম আপনি ঠিক দেখছেন তো? আমি তো কি জিজ্ঞাসা করে এলাম, উনি বললো যে না টাকা তো বাঁধেনি।
আমার মনে হচ্ছে উনি তোর সাথে চালাকি করছিল। আসলে দেখতে পেয়েছে না তুই বোকা মতন কিছু বুঝতেই পারছিস না টাকা বেঁধেছে কি বাঁধেনি, তাই আর কি টাকাটা মারার চেষ্টা করছিল। যাই হোক, তুই দোকানটা চিনিস তো, আমাকে নিয়ে চল, তারপর দেখছো কি বলে। কোথায় যাচ্ছেন? যাওয়ার আগে ওর টিকিটে যে টাকাগুলো বেঁধেছে সেগুলো দিয়ে যান।
মানে কি বলছেন? আর এটা কে?
এটাকে সেটা পরে জানলেও হবে, তার আগে ওর টিকিটে যে টাকাগুলো বেঁধেছে সেই টাকাটা দিন।
না না, কোনো টিকিটে টাকা বাঁধেনি তো।
এই শোনো, তোমার কি মনে হয় আমি কিছু জানি না? এমনি আমি তোমার কাছে এসে বলছি ওর টিকিটটা সকাল টাকা বেঁধেছে, আর আমি নিজের ফোন থেকে নিজে চেক করে রেখেছি, আর তার মধ্যে এক কোটি টাকা বেঁধেছে।
না, কোনো টাকা বাঁধেনি। কি যাতা কথা বলছেন আপনি?
একদম মিথ্যা কথা বলবেন না, একদম চুপ করে রাখুন। ভালোভাবে টাকাটা কি দেবেন নাকি এক্ষুনি পুলিশকে ফোন করে পুলিশ ডাকবো, আর তখন দেখবেন কলারটা ধরে না টানতে টানতে নিয়ে যাবে।
না না, পুলিশ ডাকতে হবে না ম্যাডাম, সরি, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন এরকম করবো না। এক কাজ করুন, আমি তো নিজের অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে দিচ্ছি, ওতে দুদিন সময় লাগবে, আপনি ওনার অ্যাকাউন্টটা দিয়ে দেবেন, আমি ওনার অ্যাকাউন্টে সব টাকা পাঠিয়ে দেবো।
ঠিক আছে, সময় মতো যেন ওর কাছে টাকাটা চলে আসে বলে দিলাম, আর কথাটা যেন মাথায় থাকে। চল।